আপনার স্বামীর লাশটা যে দেশে পাঠাইছে, আপনাদেরকে জানাইছে সেটা?
জি না, আমার স্বামীর লাশ দেশে পাঠাইছে, উনি আমাকে তাও জানায় নাই। উনি ওরা বলতেছে যে লাশ বেওয়ারিশ, লাশ হাসপাতাল থেকে বলতেছে ওরা কবর দিয়ে দিবে। তারপর আমি আমার এই কথা বিশ্বাস মানে সহ্য করতে পারি না যে আমি আমার স্বামীকে অন্তত সেই দেখা একবার দেখবো, আমার বাচ্চারা আছে। তারপর আমি আমার মামার মামার হাতে, আমার খালু, ওনার সাথে একটা ইয়ে করি যে সরকারিভাবে যেন লাশ আসে, একটা ইয়ে করি। হুম হ্যাঁ, তারপরে এটা পাঠাই আমি ওখানে সৌদি দূতাবাসে পাঠাই, এম্বাসিতে পাঠানোর পরে আমাদের হ্যাঁ হুম হ্যাঁ আমার ওই ওই ওইখান থেকে আমার সিগনেচার ওই মোর্শেদ নিয়ে গেছে, ওই দেশের এম্বাসি থেকে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে
আচ্ছা, এগুলো ওনার কাছ থেকে শুনবো অফিসিয়াল কাজগুলো। আপনি একটু বলেন তো যে শুনলেন যে আপনার স্বামীর লাশ আসছে বিমানবন্দর থেকে, আপনাদেরকে ফোন করে জানানো হয়েছে,
জি না, আমরা কেউ জানি না, আমাদের রেফারেন্সের লাশ আসে নাই। আমরা যে কাগজপত্র করছি, আর বিদেশে আমার মামা আসছে, যদি আমাদের লাশ আসতো ওখান থেকে আমার মামাকে ফোন দিত বা আমার মামার ঠিকানা থাকতো, সব কিছু থাকতো, এখানে আমাকে ডাকতো।
ও আপনারা কোনোভাবে কি জানছেন যে বিমান লাশটা আজকে যে লাশটা নিতে আসলেন, কিভাবে নিতে আসলেন, কেন আসলেন,
কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি বিমানবন্দর থেকে ফোন পাইছি মাগরিবের সময় যে ওনারা বলতেছে, হ্যাঁ পরশুদিন সন্ধ্যার সময় যে আপনার হাজব্যান্ডের লাশ আসছে, নিয়ে এসে নিয়ে যান।
কবে?
আমি তো এটা এটা শুনে বিশ্বাস করতে পারতেছি না যে আমাদের লাশ, আমার মামা ওই দিন যে এম্বাসিতে খবর নিচ্ছে, ওরা বলতেছে লাশ আসতে এখনো পঁয়ত্রিশ দিন লাগবে। আমরা ওইটাই ইয়ে করতে, এই ফাঁকে আমরা অপরাধীদেরকে গ্রেফতার করব, আমরা আইনি প্রচেষ্টা চালাবো, সবকিছু আমরা করতেছি। দেখুন ওরা আমাদেরকে না জানায় কপিলের মাধ্যমে লাশটা পাঠিয়ে দিচ্ছে। এখন জি আমরা এই দুদিন আসি নাই, কারণ আমাদের এটা হত্যা।
এই কারণে আপনার লাশটা নিতে আসেন না দুদিন।
উনি সাধারণ মৃত্যু ইয়ে করছে, উনি মন গড়াভাবে হাসপাতাল রিপোর্ট, ডাক্তারি রিপোর্ট, উনি কিডন্যাপ অবস্থায় বলছে যে আপনার স্বামী হয়তো স্ট্রোক করে মারা গেছে, ওইটাও তো হতে পারে, হুম হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হুম,
তো আমি বলি আপনি কিভাবে জানেন? ও অপহরণ অবস্থায় যে কথা বলছে, মৃত্যুর পর কাগজপত্র ওইভাবে সে সাজাইছে। এখন কপিলের মারফতে যে বলছে এটা সাধারণ মৃত্যু এবং কি আমরা কোনো টাকা পয়সা পাবো না, আমাদের কোনো দাবি দেওয়া নাই, এগুলো বলে সে লাশ পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, সর্বশেষ আপনি এই যে আজকে লাশটা নিতে আসলেন, সৌদি আরবের প্রশাসনও এটার সাথে ইয়ে সম্পৃক্ত, আপনি কি বিচার দাবি করেন, কার বিচার চান, আপনার প্রত্যাশা কি, দাবি কি?
হ্যাঁ, আমি মোর্শেদের বিচার চাই, যে মোর্শেদের সাথে যারা অপকর্মে জড়িত, মাফিয়া চক্রের সাথে, আমি সবার বিচার চাই। আমার মতো যে কেউ যাতে স্বামী হারা না হয়, আমার বাচ্চাদের মতো যে কেউ যাতে এতিম না হয়, আমার শাশুড়ি ছেলে হারা হয়েছে, উনি ওনার অবস্থা অনেক মর্মান্তিক। আমি চাই মোর্শেদের উপযুক্ত বিমান বিচার হোক, কারণ মোর্শেদ হ্যাঁ সঠিক তদন্ত চাই মোর্শেদের, যাতে এটা আমি হ্যাঁ পুনরায় আবার এগুলো বিচার হোক। আমার প্রশাসনের কাছে এটাই দাবি, আমার স্বামীর আবার ময়না তদন্ত হোক, পোস্টমর্টম রিপোর্ট, আমি আবার এগুলো নিয়ে আইনের কাছে উপযুক্ত বিচার চাই।
আমার ছোট ভাই মহসিন কবির সৌদি আরব গিয়েছে গত বছর পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ।
এরপরে সে নানাবিধভাবে যিনি যার মাধ্যমে গিয়েছে মোর্শেদ আলম, বাড়ির লক্ষ্মীপুর হাসনদিতে এবং চার নম্বর ওয়ার্ড, তার মাধ্যমে গিয়েছে পাঁচ লক্ষ টাকা পরিশোধ করে। যাওয়ার পরে মোর্শেদ প্রথম মাসে বেতন দেয়নি এবং প্রত্যেক মাসে সে বেতনগুলো কেটে কেটে রাখতো, সামান্য কয়টা টাকা দিত এবং পরিবার থেকে অসহায় অবস্থা প্রকাশ করা হয়েছে, আর সে সামান্য কিছু টাকা দিত এবং বেশিরভাগ সময় মানসিকভাবে এমনকি শারীরিকভাবে এবং টাকা চাইলে সে নানাবিধভাবে অকথ্য ভাষায় গালিগালাজের সাথে সাথে অফিসিয়াল টুলসগুলো সে ভেঙে চুরে রাগ ক্ষোভ প্রকাশ করতো এবং হুমকি দিত।
অকথ্য ভাষায় গালিগালাজ,
এর পরিপ্রেক্ষিতে আমার ছোটো ভাই যখন বেতন পাচ্ছে না, শারীরিকভাবে লাঞ্ছিত হচ্ছে, মানসিকভাবে কষ্ট পাচ্ছে, তখন সে অন্যত্র চাকরি খোঁজার জন্য এখান থেকে চলে যাওয়ার কথা বলাতেই তারপর পরেই সে নিখোঁজ হয়ে যায় সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। এর আগে ঘটনাটা বলার জন্য আমি বলি সুন্দর করার জন্য, সেটা হচ্ছে মহসিন যখন, আমার ছোটো ভাই মহসিন যখন কাজ করতেছিল, তখন একদিন সে মোর্শেদ যার মাধ্যমে গেছে, যার অধীনে কাজ করতো, সে একটা রিটার্ন টিকিটের যা কথা বলে মহসিন থেকে জরিমানা করলো ষোলো হাজার রিয়াল, সৌদি রিয়াল। এখন আমার ছোটো ভাই যতই বুঝাতে চাইছে যে এটা আমার কারণে হয়নি, তার সাথে পেরে ওঠেনি। এরপরে সে মহসিন থেকে, আমার ছোটো ভাই থেকে প্রতি মাসে বেতন বাবদ ছ হাজার রিয়াল কেটে নেয় এবং বাকি দশ হাজার রিয়াল সে বলেছে সে অন্যভাবে আদায় করবে। এরপরে শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে মহসিন যখন ক্ষতিগ্রস্ত হচ্ছিল, মহসিন যখন চলে যাওয়ার কথা বলছিল, তারই মধ্যেই সতেরোই আগস্ট পঁচিশ এবছরে সে নিখোঁজ হয়ে যায়। এবং এই নিখোঁজ হওয়ার সময় সে যখন অফিস থেকে বাসার দিকে যাচ্ছিল সতেরোই আগস্ট রাত এগারোটা বিশ মিনিটে, তখন সে নিখোঁজ হয়ে যায় এবং তার পাশে থাকা আমাদের লক্ষ্মীপুরের আরেকটা ছেলে ইসমাইল, তার মাধ্যমে আমরা খবরটা জানতে পারি এবং সে মোর্শেদকে, বাংলাদেশের মালিক মোর্শেদকে অবহিত করলে সে তাৎক্ষণিকভাবে আমরা যতটুকু শুনছি সে পুলিশের মাধ্যমে খোঁজ খবর নিয়েছে।
তাকে আকামায় দিলাম।
তবে এটা আমরা গ্রহণযোগ্য সূত্র পাইনি। আমাদের দৃষ্টিতে যে মহসিনের সাথে ছিল, আমার ভাইয়ের সাথে ইসমাইল নামক তার সহকর্মী, সেই মূলত পুলিশকে অবহিত করছে। এরপরে উনিশ তারিখ অর্থাৎ উনিশে আগস্ট মোর্শেদ আমাদেরকে জানালো যে সে দূতাবাসে, সৌদি আরবের রিয়াদে দূতাবাসে সে একটা রিপোর্ট করছে উনিশ তারিখ, সতেরো তারিখে নিখোঁজের কথা বলে। এরপরে আস্তে আস্তে আমরা অনেক পরে জানতে পারলাম যে সে নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ হওয়ার পরে আমরা নানাবিধভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু সে আমাদেরকে কথাগুলো বা প্রশ্নগুলো যথাযথ উত্তর দিত না এবং সে বলতো যে সে অপহরণ হয়ে গেছে, তাকে খুঁজে বের করে দেওয়া হবে এবং অপহরণকারীরা আপনাদেরকে হয়তোবা কোনো মেসেজ দিতে পারে, ভয়েস দিতে পারে, এই যে এত টাকা দাবি করে, সে দশ হাজার রিয়ালের কথা বলতো সবসময়।
আর বেশি না প্রমাণ।
এরপরে আমরা দেখলাম যে আমাদের কাছে যে ডকুমেন্ট আছে ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে সতেরো তারিখে নিখোঁজের পরে, তখন আমরা দেখলাম যে সেইখানে এই যে দশ হাজার রিয়ালের সে মেসেজগুলো আছে, ভয়েস আছে, সেগুলো আমরা যতটুকু পারছি সংরক্ষণ করছি। এগুলো স্ক্রিনশট বা রেকর্ড করা আসলে যেত না, আমরা অন্য মোবাইল দিয়ে এগুলো রেকর্ড করছি। এরপরে তেরো চোদ্দ দিন পরে আমরা শুনতে পারি যে তার মৃত্যু হয়ে গেছে, এবং এরপরে অপহরণের সতেরো সতেরো দিন পরে আমরা জানতে পারি যে তার মৃত্যু হয়ে গেছে, এবং আমরা ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে জানতে পারি যে তার মৃত্যুটা হয়েছে আঠারোই আগস্ট, অর্থাৎ সতেরোই আগস্ট সে নিখোঁজ হয়েছে, আঠারোই আগস্ট ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী তার ইয়েটা আসে আর যে তার ডেথ আসে।
অপহরণের অপহরণের সতেরো দিন পরে সতেরো দিন পরে
এখানে আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে যে মোর্শেদের সাথে আমাদের কথা হয়েছে, আমার ভাই নিখোঁজের পরে, সেটা আমার সাথে আমার ছোটো ভাই আরেকটা আছে দেশে, তার সাথে কথা হয়েছে তেইশ তারিখের পরে, এবং আমাদের কাছে যে মেসেজগুলো আসতো অপহরণকারী যেগুলো দিত সেগুলো আসতো তেইশ তারিখের পরে। তাহলে আমার কথা হচ্ছে সতেরো তারিখ সে নিখোঁজ হয়, তাহলে উনিশ তারিখ মোর্শেদ কীভাবে দূতাবাসে রিপোর্ট দেয় যে এই নাম্বারে দেশে তার পরিবারের কাছে অপহরণকারীরা দশ হাজার টাকা চেয়ে এই মুক্তিপণ দাবি করত। আমার কথা হচ্ছে এটা উনিশ তারিখে মোর্শেদ কীভাবে আমাদের রেফারেন্স দিয়ে মোর্শেদ কীভাবে জানে যে এই মেসেজ দেশে আসে এবং অপহরণকারীরা এই টাকাটা চায়, যদি আমরা তার অপহরণ কথা অনেক পরে জানলাম। হ্যাঁ, এখন আমাদের কথা হচ্ছে যে মোর্শেদ মোর্শেদের কথার সাথে অপহরণকারীদের কথার সাথে সব কিছু হুবহু মিলে যায়।
মুর্শিদ যা বলে অপহরণকারীরা তাই বলে,
এখন আমরা তার মাধ্যমে মোহসেন দেশ থেকে গেছে এবং তার অধীনে কাজ করতো, সে একজন মালিক হিসাবে তার অধস্থ একজন কর্মচারী হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, সেটা ব্যাপারে তার মধ্যে কোনো ফেরেশান নাই।
সে নিজে বাঁচার জন্য
আমি আমি দেখলাম যে মোর্শেদের ফেসবুকে ফেসবুক দেখলাম আমি মোর্শেদ আলমের ফেসবুক দুইটা, এবং আমি দেখলাম যে আঠারোই আগস্ট সতেরোই আগস্ট নিখোঁজ হয়ে গেছে, আঠারোই আগস্ট মোর্শেদের প্রোফাইল পিকচার প্রোফাইল আইডি দুইটা কাভার চেঞ্জ হয়ে গেছে, এবং আঠারো তারিখ থেকে মোর্শেদের মোবাইলে ফেসবুকে শুধু অন্যান্য নিউজগুলো, রাজনৈতিক নিউজগুলো শেয়ার করা আছে। সে তার অধস্তন একজন কর্মচারী হারিয়ে গেছে, তার পেরেশানির আমি কোনো কিছু নমুনা দেখলাম না। এবং আমার ভাই হারিয়ে গেছে সতেরোই আগস্ট সতেরোই আগস্ট রাত এগারোটা বিশ মিনিটে, তাহলে তার ফেসবুকে কিভাবে আমরা দেখি শেয়ার পাচ্ছি আমরা আঠারোই আগস্ট।
সহায়তা না করে উনি বাঁচার জন্য ইয়ে করে।
আমার এবং মোর্শেদ আলম তার ওয়াইফ থেকে, আমার ছোটো ভাইয়ের ওয়াইফ থেকে সে মহসিনে আমার ছোটো ভাই যে মারা গেছে, নিখোঁজ হয়েছে, যে নিহত হয়েছে, তার ফেসবুক লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক এগুলা মোর্শেদ আলম নিয়ে গেছে।
জি নিছি।
এখন আমার কথা হচ্ছে যে আমরা সব কিছুতে দেখতে পাচ্ছি যে এখানে মোর্শেদ আলম আগাগোড়া জড়িত এবং সব কিছু সে এক হাতে করছে এবং সে তার আমার ভাই মোহসেন, মোহসেনের শালা থাকে সৌদি আরবের রিয়াদে, মোহসেনের পাশে, এবং তার মামাও থাকে পাশে, এবং তাদেরকে থানায় বা হসপিটালে বা দূতাবাসে যেতে বিভিন্ন সময় প্রতিবন্ধকতা হুমকি দিত।
সে যদি অপরাধী না হয়
এবং তার ছোটো ভাইয়ের ছবি মোহসেনের, নিহত মোহসেনের শালা অভাব আঠারো উনিশ বছর বয়স্ক যে শালা, তার নাম রিমন, এবং তার ছবি মোর্শেদ আলম, যাকে আমরা সন্দেহ করি, সে থানার সামনে একটা ছবি তুলছে। এখন এই এসব কিছু হুমকি, অপহরণকারীদের সাথে তার কথার মিল সব কিছু দেখে, এবং সে এক হাতে সমস্ত ডকুমেন্টগুলো হ্যান্ডেল করতো এবং সে আমাদেরকে তথ্যগুলো যখন ইচ্ছা দিত, এবং আমরা যে প্রশ্নগুলো করতাম তার স্ত্রী হিসাবে সে যে প্রশ্নগুলো করতো সেগুলো কোনোটার উত্তর মোর্শেদ এই পর্যন্ত দেয়নি।
যে আমাদের কাউকে থানায় যেতে দেয় না, ভয় করে, সে পাহারা দেয়।
এবং মোর্শেদ এখন আমরা চাই যে মোর্শেদের উপযুক্ত এবং দৃষ্টান্ত সৃষ্টিকারী একটা বিচার চাই, এবং এই ঘটনা নিয়ে এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ডকে তারা এটা মৃত্যু মৃত্যুকাণ্ড দিল, এটাকে আমরা কোনোভাবে মানি না।
মোর্শেদ শুধু এই ঘটনার সাথে জড়িত না, মোর্শেদকে ধরলে আরো অপকর্ম বের হয়ে আসবে।
তার আমরা হত্যাকাণ্ড হিসাবে তার বিচার চাই এবং আমরা বাংলা সরকার এবং সৌদি আরবের যে দূতাবাস বা বাংলাদেশে যে সৌদি দূতাবাস আছে তার মাধ্যমে আমরা উপযুক্ত বিচার চাই এবং ঘটনাটি পূর্ণ তদন্ত পূর্ণ তদন্ত আমরা চাই।
মোর্শেদ অপরাধী না হইলে
অর্থাৎ এই দেশে অপহরণকারীদের হাতে সৌদি আরবে যে আমাদের লক্ষ লক্ষ বাঙালির জীবন অনিরাপদ এবং বাংলাদেশের ভাবমূর্তি যে নষ্ট হচ্ছে, এটার জন্য এই হত্যাকাণ্ডের উপযুক্ত বিচারটা আমার মনে হয় দেশের ইমেজ রক্ষার্থে বেশ কাজে আসবে। আমরা এই জন্য এটার বিচার চাই। আমাদের আগাগোড়া সব কথা হয়েছে এটার উপযুক্ত বিচার, দৃষ্টান্তকারী শাস্তি হবে এবং মোর্শেদকে ধরলে আরও অনেক হত্যাকাণ্ডের বিচারও পাওয়া যেতে পারে।
মোর্শেদকে ধরলে আরো অনেক প্রমাণ পাওয়া যাবে, এই এই হত্যা ছাড়াও।